So hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো গাইস, আজকে আবারও আপনাদের জন্য নিউ একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে যাচ্ছি হলো জাজর হিন্দু বাড়ির মোড়। আমার সাথে আছে আমার বাইক না, তাই আজকে আর বেশি একটা লোক নাই আমার সাথে। আমার বন্ধু বান্ধব সবাই কাজে ব্যস্ত আছে, আমরা দুজনেই যাচ্ছি। আপনাদেরকে যতটুকু দেখাইতে পারবো তাই দেখাবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা সবাই মিলে এনজয় করুন। চলে আসলাম বাঙ্গা ব্রিজে। এখানে এতটুকু জায়গায় রাস্তায় কাজ হয় নাই, আর বাদ বাকি জায়গায় সব হয়ে গেছে। আর এটা হচ্ছে ধান ক্ষেত, ধান লাগাইলো এই মাত্র কিছুদিন হলো। আর দেখেন গাইস, ভিউটা দেখেন, আমাদের এলাকার অনেক সুন্দর ভিউ। এখানে আসলে মন জুড়াইয়া যায়, এখানে আসলে আলাদা একটা শান্তি পাই, তাই এখানে ঘুরতে আসি, প্রায় সময় ঘুরতে আসি, সুযোগ পাইলেই ঘুরতে আসি। এখানে দেখেন মুরগি একটা দৌড় দিল, এটারও একটু ক্যাপচার লয়ে লইলাম। আর গাইস দেখেন ভিডিওটা সবাই মিলে উপভোগ করুন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানান। চলে আসলাম হিন্দু বাড়ির মোড়। আর এখানে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে আমার বাইকনা বলতেছে কতদিন ধরে আমারও সময় হচ্ছে না, কিছু ফটোশুট করবে, যে মামা চলেন কিছু ফটোশুট করে দেন। তাই আমারও সময় হয় না, আজকে একটু সময় পাইছি তাই আসলাম হিন্দু বাড়ির মোড় এখানে। আর এটা হচ্ছে হিন্দু বাড়ির রাস্তা, দুই পাশে ক্ষেত, আর ওই যে ওইটা হচ্ছে পুকুর পাড়, ওই পুকুর পাড়ে আমরা যাব ছবি তুলতে। সো গাইস, আর বেশি কথা বলবো না, এখানে কিছু ফটোশুট করি, তারপর দেখি আর কোথায় যাওয়া যায়। আপনারাও ভিডিওটা দেখতে থাকেন।
এখান থেকে ফটোশুট করে এখন চলে যাচ্ছি বাঁশবাগানের ভিতরে, যায় দেখি ওইদিকে কি কি আছে। আর অনেকদিন হলো তো এদিকে আসি না, তাই ছবি টবি ওইরকম একটা তোলা হইতেছে না। আর আমাদের ব্লগের জন্য ভিডিও করতেছি, সময় দিতে পারতেছি না। মোটামুটি ভালোই ছবি তুলছি, সামনে যায় দেখি আরো ছবি তুলতে পারি কিনা। আর এখানে আইসাই দেখি কিছু পোলাপান তেঁতুল পারতেছে, তাই বললাম আমাদেরকেও কিছু তেঁতুল দাও। ওরা বলতেছে ভাইয়া আমরাই তো তেঁতুল পাচ্ছি না গাছে, আপনাদেরকে কি দেব? পরে বললাম আচ্ছা ঠিক আছে, তোমরাই তেঁতুল খাও, আমরা আর খাবো না, চলে যাচ্ছি। তাই এখানে আসলাম, এই পুকুর পাড়ের এই কোনাতেও কিছু ফটোশুট করলাম। তারপরে দেখি ওইদিকে খেলাধুলা হচ্ছে, ওইদিকে যায় কিছু ক্যাপচার নেওয়া যায় কিনা। এখানে আইসা দেখি পোলাপানেরা ক্রিকেট খেলতেছে, তাই অনেকক্ষণ দাঁড়ায় দেখলাম, আমার বাইক নাও দেখছে। তারপর আর কি করব, সামনে হাঁটা শুরু করলাম, দেখি আর কোথায় যাওয়া যায়। আর সামনে হইছে বিশ্ব রোড, ওই জায়গায় যাওয়ার সম্ভাবনা আছে আমাদের। ওইদিকে যায় দেখি যাইতে পারি কিনা, কারণ রাস্তায় তো গাড়ি ঘোড়া অনেক চলে, ওইদিকে যাওয়া সেফ না, তারপরেও যাওয়ার চেষ্টা করতেছি। মেইন রাস্তায় চলে আসছি, এখন দেখি আমরা যাওয়ার চেষ্টা করতেছি মাঝখানের রাস্তায়, কারণ ওই রাস্তায় গাড়ি ঘোড়া কম আসতেছে। আর আমি এখন রাস্তা পার হইলাম, আর এখানে দিয়ে চলে আসতে একটা ট্রাক, আর আমি রাস্তা পার হয়ে গেছি। আর আমার বাইকনাকে বলছি আসতে, আমার বাইকনাও সাথে চলে আসছে। এখানে কিছুক্ষণ ঘুরে দেন আমরা চলে যাব বাসার উদ্দেশ্যে। ভিডিওটা গাইস আপনারা দেখুন।
অনেকক্ষণ ঘোরার পরে দেখি আরেকটা টিম নতুন খেলা শুরু করছে, তাই ওদেরকেও একটু ভিডিওতে রেখে দিলাম। আর এন্দে একটা প্রাইভেট কার গেছে যে আমাকে ডাক দিছে যে ভাই আমাকে একটু তুলেন। আর কি করব, ওরা তো টাইনাই চলে গেছে, ওদেরকে তো আর তুলতে পারছি না, তাই আমাদের খেলার টিমটাকে একটু তুলে নিলাম। সো গাইস, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, আর ফেসবুকে হয়ে থাকলে ফলো দিয়ে দিবেন, আমার ইউটিউব চ্যানেলে হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।